সোনার ছবি আবার যাইয়া দেখি না। তো আমি বুঝতাম না, এখন আব্বা নাই, এখন বুঝি কিতা কইতা আব্বায়। যাই হোক, আমি পয়লা ই গান হারমোনি দিয়া আব্বার লগে তুলছিলাম, আজকে প্রথম আমি মিউজিক দিয়া গাইমু। ওরে আমি দেখে আইলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না আমি, দেখে আইলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না রে বাজান, আগে জানি না। আজকে আমার আব্বা তাইনর জন্মস্থানও ঘুমাইতাছইন। তুমি এমন করে ছাইড়া যাইবা বাজান আগে জানি না। তুমি এমন করে ছাইড়া যাইবা বান্ধব আগে জানি না। ওরে আমি দেখে আইলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না আমি, দেখে আইলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না গো বাজান আগে জানি না। ও তুমি এমন করে ছাইড়া যাইবায় গো বাজান আগে জানি না।
একটি গাছে দুটি পাখি, কত যে আনন্দে থাকি গো। ও দয়াল, একটি বাসায় দুটি পাখি, কত যে আনন্দে থাকি গো। আজ তুমি কোথায়, তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না গো। তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না গো বাজান আগে। জানি না তুমি এমন করে সাইরা যাইবা গো বাজান আগে, জানি না। ইনো একটা কথা সবরে কইমু আমি, আসলে খান্দন তো আইব যার আতো দরিয়া, যারা আতো দরিয়া ই জগত আইছি, তারা যে সময় থাকতো না খুব খারাপ লাগবো। সবর আগে তারা তো জন্ম দিছন। অনেকে কইবা মায়া মায়া খান্ত হয় না, মা বাপর লাগি রিয়েল খান্ত নাই। আর আমরা যারা মা বাপ আছেন, আমি মাঝে মাঝে আমার আম্মারে অনেক কথা কইলাই গুসা করি, কারণ বারে অনেক মানুষের অনেক কথা কইলে রাগ করব। নিজের মা বাপে কোন সময় গুসা করতো না, বারে মানুষের গিয়া কইতো না, ঠিক না নি? তো আমরা যারা মা বাপ আছেন, আমরা যতক্ষণ পারি যতটুকু পারি তারা লগে রাখবো, আনালে দিন শেষে খুব পস্তানি আইব, ঠিক না নি?
তোমার আত্মাতে মিশাইয়া আত্মা কইছি কত মনের কথা গো, ও তোমার আত্মাতে মিশাইয়া আত্মা কইছি কত মনের কথা গো। এখন কার কাছে কই মনের ব্যথা, কেউ নাই আমার আপনা বাজান। ওরে এখন কার কাছে কই মনের ব্যথা, কেউ নাই আমার আপনা গো বাজান, আগে জানি না তুমি এমন করে সাইরা যাইবা বাজান, আগে জানি না। সাধক হালিম বলে মন পাখি, ওরে তুই তো একদিন দিবি ফাঁকি রে। ওরে সাধক হালিম বলে, হালিম বলে, মন পাখি রে, ওরে তুই তো একদিন দিবি ফাঁকি রে। ওরে কি হবে পীড়িত করে যেই প্রেমের নাই কিনারায়, ওরে কি হবে কি হবে পীড়িত করে যেই প্রেমের নাই কিনারা রে বন্ধু, আগে জানি না তুমি এমন করে সাইরা যাইবা বাজান, আগে জানি না। আমি দেখে আইলাম সোনার ছবি, আবার যাইয়া দেখি না। আমি দেখে আইলাম ওগো দয়াল, দেখে আইলাম সোনার ছবি, আবার যাইয়া দেখি না গো বান্ধব, আগে জানি না তুমি এমন করে সাইরা যাইবা বান্ধব, আগে জানি না। তুমি এমন করে ওরে সাইরা যাইবা বাজান, আগে জানি না।